আজকে কথা বলবো এমন সব সিনেমা নিয়ে যা শান্তির কথা বলে, মানবতার জয়গান গায়, ভালোবাসার শক্তিকে সামনে আনে। চলুন শুরু করা যাক।
My name is Khan, and I'm not a terrorist.
যুদ্ধে গিয়ে যে একবার অস্ত্র পর্যন্ত ছোঁয়নি, তবুও বাঁচিয়েছে পঁচাত্তর জনের প্রাণ। এটি ডেসমন্ড রসের অবিশ্বাস্য সত্য কাহিনী। তার দৃঢ় ধর্মবিশ্বাস, সে কখনো কারো ক্ষতি করবে না, এমনকি শত্রুরও না। সবার হাতে বন্দুক, কিন্তু ডেসমন্ডের হাতে ছিল শুধু একটি প্রার্থনার বই আর একটি ফার্স্ট এড ব্যাগ। যুদ্ধক্ষেত্রে সবাই গোলাগুলি করছে আর ডেসমন্ড আহতদের চিকিৎসা দিচ্ছে। নিজের জীবন বাজি রেখে তার সতীর্থদের কাঁধে করে বেস ক্যাম্পে নিয়ে আসে। এমন ঘটনা ইতিহাসে বিরল। সে ধ্বংসে বিশ্বাস করে না, বিশ্বাস করে সৃষ্টিতে, মানবতায়।
Designed to bring death to the enemy.
Mom, sorry, Sarge. I, I can't touch gun.
Private Doss does not believe in violence.
এই সিনেমার স্টোরি লাইন এবং সিনেমাটোগ্রাফি, বিশেষ করে যুদ্ধের সিনগুলো এক কথায় অসাধারণ। বর্তমান সময় বিবেচনায় আপনি কি ভাবতে পারেন সবার প্রাণ বাঁচাতে কেউ বন্দুকের যুদ্ধে বন্দুক ছাড়া যুদ্ধ করছে? চারিদিকে যেখানে ধ্বংসের উৎসব, সেখানে এই সিনেমা গোটা বিশ্বকে শান্তির পথের আহ্বান জানায়। একজন হিন্দু মহিলা আর একজন মুসলিম পুরুষ, তাদের গল্প কি আপনাকে ভাবতে বাধ্য করবে? যেখানে দুই অপরিচিত ব্যক্তি, ভিন্ন ধর্মের, ভিন্ন সংস্কৃতির, একে অপরকে বাঁচাতে গিয়ে নিজেদের মধ্যে এক গভীর বন্ধন খুঁজে পায়। মীনাক্ষী আয়ার একজন ঐতিহ্যবাহী তামিল ব্রাহ্মণ মহিলা, তার শিশু সন্তানকে নিয়ে বাসে যাত্রা করছেন। বাসে তার সাথে পরিচিত হন রাজা চৌধুরী, একজন বাঙালি মুসলিম ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। যখন সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়, হিন্দু উগ্রবাদীরা বাসে উঠে মুসলিমদের খুঁজতে থাকে এবং যাকে পায় তাকেই হত্যা করে। এমন সময় মীনাক্ষী রাজাকে তার স্বামী বলে পরিচয় দিয়ে তার জীবন রক্ষা করে। এই বিপদের সময়ে তারা একসাথে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং ধীরে ধীরে তাদের মধ্যে একটি গভীর বোঝাপড়া এবং সম্মান গড়ে ওঠে। তারা একে অপরের প্রতি ফল করতে থাকে। কিন্তু এই সিনেমাটি শুধু এক প্রেম বা বন্ধুত্বের গল্প নয়, এটা ভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষদের মধ্যে মানবিক সংযোগের এক নিঃশব্দ কিন্তু শক্তিশালী বার্তা। অপর্ণা সেন পরিচালিত এই মাস্টারপিস কথা বলে মানবতার, কথা বলে সহানুভূতির।
My name is Khan, and I'm not a terrorist.
একজন মানুষকে কি শুধু তার নাম আর ধর্মের ভিত্তিতে বিচার করা যায়? কারণ নামই কি তার অপরাধ হতে পারে? গল্পটি রিজওয়ান খান ও তার পরিবারের। দুই হাজার এক সালের ইসলামী এক্সট্রিমিস্ট পার্টির হামলার পর যুক্তরাষ্ট্রে মুসলিমদের প্রতি বৈষম্য বাড়তে থাকে। রিজওয়ানের নাম ও ধর্মের কারণে তার পরিবার সামাজিক ও মানসিক নির্যাতনের শিকার হয়। শেষ পর্যন্ত তাদের সন্তানকে হারাতে হয়।
তখন রিজওয়ানের জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায় সে সন্ত্রাসী নয় এটা প্রমাণ করা। Humanity is bigger than religion. ধর্ম কোনো মানুষের ভালো বা খারাপ হওয়ার পরিচয় হতে পারে না, এমন অর্থবহ মেসেজ দেয় সিনেমাটি। এটা শাহরুখ খানের one of the career best performance. এই গল্প শুধু একজনের নয়, এটি একটি বার্তা, সাম্প্রদায়িক বিভেদ ও বৈষম্যের বিরুদ্ধে সত্যের সন্ধান। এই সিনেমা আমাদের মনে করিয়ে দেয়, মানুষের পরিচয় তার কাজের মাধ্যমে, নাম, জাত, পাত বা ধর্মের মাধ্যমে নয়। দুই হাজার পঁচিশে এসেও আমরা জাত, পাত, ধর্ম, বর্ণ, আমরা ভার্সেস ওরা, এসব বৈষম্য থেকে বের হতে পারিনি। আমরা ভুলে যাই যে আমাদের অপোজিটে যারা আছে তারাও আমাদের মতো রক্ত মাংসের মানুষ। Shame on us, shame on humanity.